তো আমরা আমাদের যাত্রাপথ শুরু করেছি আর কি। আমি আমার টিম মেম্বার এবং আরেক অ্যাডমিন আরাফাতের জন্য ওয়েট করতেছি। তো আপনারা আমাদের আজকের ট্যুরের পুরো গ্লিমস পাবেন ইনশাল্লাহ। টিল then রাস্তায় যেতে যেতে বাকি কথা হবে। এই যে আমাদের আরাফাত ভাইয়া চলে এসেছে তার সেক্সি R15 নিয়ে। তো উঠলাম ভাই, দাঁড়া। আমরা এখন যাচ্ছি কোথায় বলেন?
নিকলি হাওর।
তো এখন আমরা নিকলি হাওরে যাবো আর কি। নিকলি হাওরে ইনশাল্লাহ আপনাদেরকে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে পারবো। আমরা টিম RPMকে নিয়ে তাহলে আমরা এখন নিকলি হাওর রওনা দিব। আর এই যে আমার আজকের দিনের জন্য পিলিয়ন ব্রাদার, তো দেখা গেছে যে হোল রোড ওর সাথেই আমি শেয়ার করতেছি। আমরা টিম RPM এখন নেক্সট স্টপ ইনশাল্লাহ নিকলি হাওরে যাচ্ছি। টিল then tata. Sibul ভাই, এই যে মালটা, যার কারণে নাকি এত লেট হইছে, এই লোকের কারণে আমরা 1 ঘন্টা যাবত একটা চায়ের দোকানে খাড়া রইছি। আপনারা এই পাপিকে কি বলবেন বলেন?
Entombed in my mind, can't seem to break away. Lost in time, thinking about better days. Do you ever get used to the pain? 'Cause I don't know if I can do this again. Now you got me wondering why you let me die alone inside. I die for you. I cried for you. I tried for you. Tell me why you left me bleeding. I died for you. I cried for you. I tried for you. Tell me why you left me bleeding. Tell me why you left me bleeding. Die for you. I cried for you. I tried for you. Tell me why you left me bleeding. Lullabies of you still in my head.
<laughs> এই যে আমাদের হাসির সাহেব চলে এসেছে আমাদের মাঝে। ও এই যে Arafat, how are you brother?
I'm fine, and you?
Oh my God, look, আমাদের বডি ব্রাদার জাহেদ। ভাইয়া, আপনার অনুভূতিটা কি?
একদম ফিলিংস গুড।
আমাদের এই যে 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 আমাদের বিটিভির ক্যামেরাম্যান হাসিব, আর এই যে আমাদের ভাই সবকিছু আমাদের নিরাপদে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি হবে।
ধন্যবাদ আসিফুল ভাইকে, সেও নিরাপদে আছে, তার সাথে সব জিনিসও নিরাপদে আছে।
আমি সহ নিরাপদে আছি।
তো আমাদের সাথে হাওর বিলাস করুন।
আমাদের সব RPM ভাই ব্রাদাররা হাওরে ডুব দেওয়ার জন্য রেডি হচ্ছে। লুঙ্গি, গামছা, ট্রাউজার, হাফ প্যান্ট যা আছে।
প্যান্ট, ট্রাউজার, হাফ প্যান্ট সব। হাওরে এসে
এই যে, আর আমারে রাখছে এই যে এই সিস্টেমে সব মাল মশলা দিয়া সব পাহারায় রাখছে।
ভাই ভাই আপনার গাড়িটা সামনে নিয়ে চালান না। এই দেখো ভাইরা, বাইকারদেরকে এভাবেই থাকতে হয়, বাইক দিয়ে যাচ্ছে ভাইরা, আর আমরা ভাইরা। এই যে আমাদের RPM এর আরেক অ্যাডমিন আরাফাত, সে এখন চিল করছে, চিল চিল। এইরকম একটা সুন্দর জায়গায় আসলে টিমকে নিয়ে আসতে পেরে খুবই মজা লাগতেছে।
এই যে এখানে একজন পানির ভিতরে, পানির উপরে, আর একজন পানির নিচে, কই সে? ঠিক আছে, এই যে বেরোইছে, এই যে বেরোইছে জলপোড়া, জলপোড়া। আর এই যে আমরা ওই যে জলপাটা, ওই যে জলপাটা, জলপাটা, জলপাটা ওই যে ওখানে, ঠিক আছে।
আমরা RPM,
ও ভাই কি আরাম।
ও
ভাই কি জানি বাসে
একটা RPM চিল্লাম দিলেন না।
ভাই।
We respect. সাবাস সাবাস। RPM মানে
RPM মানে RPM মানে
কি নাম বলেন?
এটা হলো আই মাছ, এটা বাচ্চা মাছ, এটা হলো শিং মাছ, এটা গুড়া মাছ, হাঁসের মাংস, চিংড়ি মাছ, গরুর মাংস। এটা কি গো ভাই? এটা আই মাছ। আইর মাছ, মুরগি নাকি এটা?
না না, এটা বাসা মাছ।
বাচ্চা মাছ,
গুড়া মাছ। নেন খুলেন, হাঁসের মাংস। এটা টাকি মাছের ভর্তা। এটা হলো আপনার শিং মাছ, দেশি শিং মাছ।
মাছ, করলা, এটা কি?
করলা ভাজি, এটা করলা ভাজি, এটা কাঁঠাল ভাজি, এটা গরুর মাংস। এটা খুলে আসে, খুলে দেয় গরুর মাংস।
তো আমরা এখন আল্লাহর দানে আসছি খাবারের জন্য। তো এই যে আমরা খাবারের ভিডিওগুলো তো দেখাইছি কি কি আছে, আর আমরা দেখি কি কি খাই। কেমন টেস্ট?
টেস্ট।
তুমি খাচ্ছ? হ্যাঁ খাচ্ছি। ভাই
আমরা মাত্র শুরু করতেছি, মেন ডিশ এখনো আসেনি, মেন ডিশ আসার পর আবার খেতে হবে।
আমরা এখন চলে এসেছি নিকলি হাওর।
হাওরের মাঝখানে ফ্যান ভেঙে গেছে আর কি নৌকার। তো আমরা টিম RPM এখন নিকলি হাওরের মাঝখানে এসে ফাইসা বসে রয়েছি।
টিম RPM নিয়ে এই ছিল আমাদের আজকের নিকলি হাওরের এক্সপ্লোরেশন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নিজের ফ্যামিলি, নিজের পরিবার, নিজের বাইকার ব্রাদার্সদের নিয়ে ঘুরে আসুন সুন্দর সুন্দর জায়গায়। টিম RPM এর সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।
RPM, we respect positive mentality.